কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার জয়লাভের পর থেকে একের পর এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে কোচবিহার জেলা জুড়ে। সেই মতো আজও এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো মাথাভাঙা ১ নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটেরবাড়ি এলাকায়। এদিন প্রথমে এক সভা অনুষ্ঠিত হয়, তারপর বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় ১৫০ জন তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলে দাবি তৃণমূল নেতৃত্বদের। দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করে জানান, কোনো উন্নয়ন করতে পারেনি বিজেপি সরকার, তাই তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হতেই দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলে জানায়। এদিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন পচাগড় অঞ্চলের প্রধান কুন্তি বর্মন, এলাকার পঞ্চায়েত সদস্য, মাথাভাঙা ১ বি ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাস, পচাগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় বিশ্বাস সহ আরও অন্যান্যরা।
তৃণমূলে।
এতদিন কোন দল করতেন?
আমরা বিরোধী করতাম, এখন বিরোধী থেকে এখন স্বেচ্ছায় টিএমসিতে আসলাম।
টিএমসিতে যোগদান করার কারণ কি?
উন্নয়ন চলছে, দিদির উন্নয়ন চলছে, তাই আছে।
মানে বিজেপি কি এতদিন উন্নয়ন করতে পারেনি এলাকায় কোনো?
না, পশ্চিমবঙ্গ হয়নি এখনো। এখন দিদির যা উন্নয়ন তাই আমরা সমর্থনে আছি। আমরা এখন দলের হিসেবে কাজ করতে চাই আমরা।
কতজন যোগদান করলেন?
১৫০ জন।
কি দায়িত্ব, কোনো দায়িত্ব ছিলেন বিজেপির?
না, কোনো দায়িত্ব ছিলাম, আমি সাধারণ কর্মী ছিলাম।
কি নাম?
আমরা খোকন দাস।
আজকে এই বুথের বুথ সভাপতি পঞ্চায়েতদের উপস্থিতিতে এবং বিজেপির থেকে যে সমস্ত পরিবার জয়েন করলো তাদের আবেদনের ভিত্তিতে 2-এ 239 নম্বর বুথে বিজেপি সিপিএম থেকে প্রায় ১৫০ জন লোক আজকে জয়েন করলো। তাতে আমাদের দল এই বুথে শক্তিশালী হলো এবং আগামী যে ২৬-এর নির্বাচন, ২৬-এর নির্বাচনে আমাদের জেতার রাস্তাটা আরও সহজ হলো। আমাদের যে টার্গেট কোচবিহার জেলায় ৯-এ ৯ একদিকে, আর অপরদিকে আমাদের মাথাভাঙা 1B ব্লকে আগামী ২৬-এর বিধানসভা নির্বাচনে কমসে কম ৫,০০০-এর অধিক ভোটে আমরা জেতার লক্ষ্যমাত্রা রেখেছি। সেই জেতার লক্ষ্যমাত্রা নিয়েই আমরা কাজ করছি এবং বিভিন্ন বুথ থেকে 1B ব্লকে প্রতিদিনই যোগদান হচ্ছে। কিছু কিছু সংবাদে আসছে আর সংবাদেও আসছে না, তো যোগদান হচ্ছে প্রতিদিনই।
কি করলেন?
অ্যাকচুয়ালি আজকে বাংলার প্রতি যে বঞ্চনা, বাংলা ভাগের যে একটা চক্রান্ত করছে, তার বিরুদ্ধে যে গত বাজেট হলো, বাজেটেও বাংলাকে বঞ্চনা করে যা ন্যায্য পাওনা সেটা দিচ্ছে না, ১০০ দিনের কাজ যে পয়সা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, এই যে মানুষের মধ্যে একটা ক্ষোভ, সেই ক্ষোভ থেকেই আজকে আমাদের দলে জয়েন করছে। আগামী দিনে আরও বড় বড় জয়েনিং হবে, সেটা আপনারা লক্ষ্য রাখতে পারবেন।
আপনার নাম?
আমার নাম শঙ্কর রায় বিশ্বাস, ব্লক সভাপতি, মাথাভাঙ্গা 1B block.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।